হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো হ্যাঁ, এই চ্যানেলটা আমার না, আমার বন্ধু দেখা যাচ্ছে জার্সি নিয়ে গলায়। তো ওর চ্যানেল, নতুন চ্যানেল এইটা। তো আমার বন্ধু কথা বলছে না, কারণ আমি কথা বলছি, আমার বন্ধু একটু অসুস্থ, তাই বন্ধু ভয়েস দিতে পারছে না ঠিক মতো। তো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো যাচ্ছি আমরা খেলতে। আর যে দল বিজয় হবে তাদের কিন্তু আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় পুরস্কার এবং এক সেট জার্সি দেওয়া হবে। তো তাই আমরা খেলাতে অংশগ্রহণ করতে যাচ্ছি। তো আমি খেলবো না, আমার বন্ধু খেলবে। আমার বন্ধু খুব কুখ্যাত কুখ্যাত গুলি থাকে, তাকে কিন্তু অনেক মানে অনেক জায়গায় চান্স পাইছে, কিন্তু সে যায়নি। সে চায় যে আরো দেরি করে যাবে। তো আমরা তাকে বললাম যা যা, কিন্তু সে যাবে না। তো যাই হোক গাইস, আমরা কিন্তু যাচ্ছি এখন খেলতে। আমি খেলবো না, আমি থাকবো। তো আমি মাঠের উপরে থাকবো, আমি খেলবো না। তো গাইস যাওয়া যাক। তো চলো।
হ্যালো প্রাণপ্রিয় বন্ধুরা, তো ফুটবল খেলাকে সবাই অনেক ভালোবাসে ও শ্রদ্ধা করে। তো যাই হোক, আমি অনেক অসুস্থ আছিলাম, তো আমি ভিডিওটা বানাইতে পারি নাই, তো ভয়েসটাও দিতে পারি নাই। তো আমার দোস্ত বন্ধু অনেক সাহায্য করছে, তো অনেক যাই হোক অনেক সাহায্য করছে, আরো ভিডিওর কাজ করে দিয়েছে। তো তার ভয়েস দিয়েই আমরা ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমার বন্ধুর ভয়েসটা উপভোগ করো, তো আর আমার মানে আমাদের সাথে থাকো, দেখো কি হয়। তো আর 2-3 মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাব। তো কথা না বাড়িয়ে এগোনো যাক।
কি কি হয়, আজকে খুব ভালো একটা খেলা হবে, তো সাথেই থাকো। একটুকাই বলি, ভিডিওটা কেটে দিও না, তাহলে মজা কম পাবে।
তো প্রাণপ্রিয় বন্ধু, তো আমরা তো মাঠে পৌঁছায় গেলাম। তো দেখো তোমাদের ট্রফি দেখায় ও আরো অনেক আকর্ষণীয় পুরস্কার আছে, তো আমাদের সাথেই থাকো। দেখো দাঁড়াও, আমরা ভিডিওর কাছে যাচ্ছি। তো দাঁড়াও, আগে আমাদের বন্ধুদের দেখায় নিয়ে আসি যাদের বিপক্ষে খেলবো। তো এই যে সবাই এই জায়গায় লাল জার্সি পরে দাঁড়িয়ে আছে, এরা হলো আমাদের বিপক্ষের টিম, এগুলা আমাদের টিমের সলপল। তো এই যে এখানে বসে আছে সব আমাদের বিপক্ষের সলপল। তো আমাদের দোস্ত, এগুলা সব আমাদের বন্ধুই। যাই হোক, বিলকাজুলি ও পেশিবাড়ি, সরি জালসুকা ও পেশিবাড়ি খেলা। তো আমরা পেশিবাড়ি থাকি আর জালসুকারা তো দেখলেই ওই সাইডে বসে আছে। তো এই যে ট্রফি, আকর্ষণীয় পুরস্কার, তো হিরো অফ the ম্যাচের পুরস্কার, এগুলো সব। তো জার্সি দেখা যাক, এটা হলো কমিটি। তো আমার বন্ধু জিসান, তো তোমাকে একে বললাম অনেক কিছু, তো একে বললাম তুমি কিছু বলো, সে বলল না আমি বলবো না। তো যাই হোক, আমরা এক সেট জার্সি দেখো, এটা হলো আমাদের কমিটি। তো এরা কিছু বলবে না, তো চলে যাচ্ছে। তো আমার বন্ধু এটা জালসুকা বিপক্ষে থাকে, তো বলতাছে যে না আজকে আমাদের 100% গোল দিয়ে বিদায় করে দেবে। তো এটা হলো রেফারি সাহেব, তো অনেক ভালো রেফারি থাকে, আর কিছু বলবো না, সে ক্যামেরার ভিতরে আসতে চায় না, অনেক লজ্জা করে।
সুন্দর।
তো গাইস দেখেন আমার বন্ধু কিন্তু এবার রেডি হবে, এবার জার্সি বের করছে, জার্সি প্যান্ট এবং গ্লোভস বের করছে। তো বন্ধু দেখেন দেখেন আমার বন্ধু কি করছে, কাণ্ড কারখানা দেখেন। সে কিনা ঝাড়বাতি লাগিয়ে আকর্ষণীয় করছে মাঠটা, দৃষ্টি মনোরঞ্জন করছে। দেখুন সে কিন্তু গাইস অনেক মজা মানুষ, কি বলছিলাম। আর সে হচ্ছে অনেক ভালো গুলি থাকে, কি বলছিলাম। তো অনেক ভালো গুলি থাকে, সে অনেক ভালো গুলি থাকে, তার কি বলবো, অনেক ভালো গুলি থাকে। তো দেখুন আমার বন্ধু কিন্তু এখন রেডি হচ্ছে। তো তো চলো। তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না, কারণ যদি কথা বাড়ায় তাহলে তোমরা কথা শুনতে পাবো না। কারণ হচ্ছে এখন বক্স বাজাচ্ছে, মাইক বাজাচ্ছে, সবাইকে বলছে তোমরা সব রেডি হও। তো এখন আমরা কেউ ভয়েস দিতে পারবো না, ওকে। তো তোমরা রেডি খেলা দেখো, ওকে। আর যদি টুকটাক পারে তো একটা ভয়েস দেবো, ঠিক আছে guys.
A few moments later.
All right, তো বন্ধুরা দেখো এখন কিন্তু খেলা শুরু হয়েছে, তোমরা খেলা দেখো এবং মজা নিতে থাকো, ওকে।
খেলার আগে দুইবার ফেললো।
আরে ভাই, আরে ভাই, গুলি কিন্তু অস্থির বল ঠেকেছে।
ও
আরে ভাই,
সেই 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 100 100 সেই সেই।
শালা মারাত্মক লেভেলের বল।
আমার ভয় করে বল কেমন আছে এরা।
বন্ধুরা দেখো দেখো এমন খেলা হচ্ছে, দেখো মেয়ের মানুষটা কিন্তু খেলা দেখতে এসেছে এখন। তাইলে একবার ভাবো আমাদের গোলকিপার কিরকম গুলি থাকছে। সবাই কিন্তু সবার মুখে মুখে আমি আলোচনা শুনছি যে গোলকিপারটা অনেক ভালো, দুইবার একটানা বল ঠেকিয়েছে ভাই, আর মাথা নষ্ট।
কোন ভিডিও করছি তো।
আমি যখন গোলটা ঠেকিয়েছিল আমার বন্ধু, আমিও তখন অনেক জোরে চেক করতে করছিলাম, তো তোমরা শুনতে পারো নি কারণ একটা ভয়েস দিছি তো।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক তোমরা বুঝে নি ওটা, ওকে।
A few moments later.
আমি না মামা সবসময় নিই না, খালি কর্নার শট নিই।
বলে তো না লাগবো। আর যখন দেখবো মাঝখানে খুব একটা সে ক্যামেরা সবসময় রেডি থাকা লাগবে। আর একটু
এ সরেন দে, ক্যামেরা ভিডিও করতে বেত বিকাতে। ম্যান দেখো, ম্যান দেখো, ম্যান দেখো, বুকে রাখো, ঢুকতে দিও না।
সেই সেই
সেইগুলি। হ্যাঁ হ্যাঁ আসি তো।
কান্না ঠেকান বাচ্চা কাছে।
কিছু খাইবা আমার পারে কিছু না, আমি ফিকফোকের মতো ঘুরেতেছি।
A few moments later.
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সকলেই ভালো আছো। দেন আমরা যে খেলা খেলেছি দেখেইছোই তো, অনেক চেষ্টা করেছি আমি গোলবার সামলানোর যাতে গোল না হয়, তার বাদেও 6টা গোল খেয়েছি আর আমরা ওদেরকে 3টা গোল দিয়েছি। তো তারা আমাদের কাছ থেকে জিতিয়ে এক সেট জার্সি ছিনিয়ে নিয়েছে, যাই হোক আর কি। আর জেতা ট্রফিটাও তারা ছিনিয়ে নিয়েছে। এখন খেলার ভিতর হার জিত আছেই আশা করি। তো আমরা ট্রফির ভিডিওটা দিতে পারিনি, খুব দুঃখিত আর কি। আমার ভিডিও এত দূর পর্যন্ত শেষ।